হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি অ্যাপ বা সফটওয়্যার সম্পর্কে বলবো যেটি আপনার মোবাইলের জন্য অত্যন্ত জরুরি। তো যদি আপনারা Android মোবাইল ব্যবহার হয়ে থাকেন তাহলে আপনাদের নিশ্চয়ই র্যাম আর স্পেস নিয়ে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো Android মোবাইলে র্যাম সবথেকে গুরুত্বপূর্ণ, র্যাম আর ভার্সন। তো আপনার র্যাম যদি স্মুথ থাকে আপনার Android মোবাইল আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর আপনার মোবাইলে যদি কোনো জাঙ্ক থাকে তাহলে দেখবেন কি আপনার মোবাইলটি স্লো হয়ে যাচ্ছে, আপনার মোবাইলে নানা ধরনের ভাইরাস ঢুকতে পারে। তো আপনার জন্য একটি এই ভিডিওতে আমি একটি অ্যাপ সম্পর্কে বলবো, যে অ্যাপটি যদি আপনারা ইনস্টল করেন আমি শিওর আপনাদের মোবাইলের Android মোবাইলের গতি বৃদ্ধি পাবে আর আপনার Android মোবাইল কোনো সময় সহজে হ্যাং হবে না, আর আপনার Android মোবাইল সহজে গরম হতে পারবে না, আপনার Android মোবাইল স্লো হবে না। তো এত কিছু বুঝতে পারছেন, তাহলে তো একটি অ্যাপই আছে। চলুন আমি দেখাচ্ছি কোন অ্যাপটিতে। তো সেই অ্যাপটির নাম হচ্ছে অল ইন ওয়ান টুলবক্স। তো এই অ্যাপ অত্যন্ত ভালো। তো চলুন আমরা দেখি কীভাবে তা প্লে স্টোর থেকে ইনস্টল আর ডাউনলোড করতে হয়। তো তা করার জন্য আমাদের যা করতে হবে, আমাদের প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো চলুন আমরা প্লে স্টোরটি ওপেন করি। তো ইতিমধ্যে আমি প্লে স্টোরে ক্লিক করেছি আর দেখুন প্লে স্টোরটি ওপেন হয়ে গেছে। এখন প্লে স্টোর ওপেন হওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন all in one toolbox. আমি অলরেডি লিখেছিলাম, তো হিস্ট্রিতে আছে, তো আমি জাস্ট এখানে ক্লিক করছি। তো ক্লিক করে এখানে দেখুন প্রথমটি হচ্ছে অল ইন ওয়ান টুলবক্স। তো আমি এই অ্যাপটি ব্যবহার করছি আর এই অ্যাপটি অত্যন্ত ভালো। এটি অলরেডি পাঁচ মিলিয়ন লোক ডাউনলোড করেছে আর এটার রেটিং হয়েছে ফোর পয়েন্ট সিক্স। তো বুঝতেই পারছেন এটি কত ভালো। আর এটি এখানে আপনাদের ইনস্টল লেখা থাকবে, তো আপনারা এখানে ক্লিক করে তাড়াতাড়ি ইনস্টল করে নিন। তো চলুন দেখি কীভাবে এই অ্যাপটি কাজ করে। তো আমি আপনাদের বলে দিই, এই অ্যাপটির মূল কাজ হচ্ছে আপনার মোবাইলের গতি বাড়ানো, আপনার মোবাইল যাতে হ্যাং না হয় সেদিকে খেয়াল রাখা, আর আপনার মোবাইলের জাঙ্কগুলো ক্লিয়ার করে দেওয়া, যা আপনার মোবাইলকে স্মুথ রাখবে আর আপনার র্যামকে র্যাম ফ্রি রাখবে আর আপনার মোবাইলে স্পেস থাকবে। তো চলুন দেখি এই অ্যাপটির কাজ কি। তো আমি অ্যাপটি ওপেন করলাম, অল ইন ওয়ান টুলবক্স। তো অ্যাপটি ওপেন করার পর যে ধরনের একটি পেজ আসবে, আর এই যে দেখুন এটা হচ্ছে আমার মোবাইলের টোটাল র্যাম, রোম, এসএসডি, এগুলো কী কী সমস্যা থাকতে পারে। তো এখানে আপনি ছয়টি অপশন পাবেন, একটি হচ্ছে ক্লিন, একটি হচ্ছে বুস্ট, একটি টুল বক্স, আর একটা বুট বুস্ট ইয়ে বুট স্পিড আপ, একটা সিপিইউ কুলার, আর এটা হচ্ছে ফাইল ম্যানেজার। তো আমি বলছি কি করে এই আপনার ক্লিন, এই ক্লিনটির কাজ হচ্ছে আপনার মোবাইলের জাঙ্কগুলো জাঙ্ক ক্লিন করা। তো আমি ক্লিনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার মোবাইলে কত জাঙ্ক আছে, এই অ্যাপটি খুঁজতেছে। এবং এই দেখুন আমার অলরেডি কত ষোলো, প্রায় ষোলো এমবি জাঙ্ক এটা রিলিজ করতেছে, রিলিজ সার্চ করে পাচ্ছে। তো এটা একটু ওয়েট করবেন আপনারা, এটা সম্ভবত এক মিনিট নেয়, এক মিনিটের বেশি নেয় না। তো আপনারা প্রথমবার এটা ইনস্টল করবেন তখন দেখবেন কি আপনার মোবাইলে দেড় জিবি থাকতে পারে। আমার মোবাইলে দুই জিবির উপরে ছিল জাঙ্ক। তো আমি এটা ইনস্টল করার পরে এখন জাঙ্ক কমে গেছে। আর আপনি দেখি কতটুক আছে এখন। আমার এখন এটা আমার দ্বিতীয়বার, এ দেখুন পাঁচশো তেতাল্লিশ আমার জাঙ্ক আছে। তো আমি এখানে এখন এই যে এখানে ক্লিনে ক্লিক করব, আঠেরো দশমিক পাঁচ এমবি। তো দেখুন এটা আমার ক্লিন করে দিল, এই যে আমার এখন এটা ক্লিন হয়ে গেছে। তো এই যে এখন কুল হয়ে গেছে। তারপরে আর এখন দেখি বুস্ট কি করে। বুস্টে ক্লিক করলাম, চলুন বুস্টে ক্লিক করার পর এই যে দেখুন এটি আপনার মোবাইলের গতি বৃদ্ধি করবে। আপনার মোবাইলে যেসব মনে করেন অ্যাপ স্লো হয়ে আছে এগুলো সব গতি বৃদ্ধি করে। তো একশো উনসত্তর এমবি। তো আমি এখানে আবার ক্লিক করব, বুস্টে ক্লিক করেছি, এই যে এখন এটি বুস্ট হয়ে গেছে, বুস্টেড লেখা। তো তারপরে আপনারা এখানে টুল বক্সে আরও কিছু টুল পেয়ে যাবেন। এখানে boost speed up, C P U cooler আর ফাইল ম্যানেজার। তো আমি বুট স্পিড আপ আর সিপিইউ কুলার এসব দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি ভিডিও একটু বড় হয়ে যাবে। তো আপনারা এগুলো ক্লিক করে দেখে নেবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আর এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন বা সাহায্য পেয়ে থাকেন, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে লাইক দিবেন আর আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে যে মোবাইল তাদের মোবাইল কীভাবে ভালো রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি আপনারা সকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।